মিষ্টি কুমড়া সিদ্ধ দেখে আজকে কেউ ভেবেন না যে আমি মিষ্টি কুমড়া দিয়ে আজকে জুস বা অন্য কোনো কিছু বানাবো। আমি কয়দিন ধরে ফেসবুকের মধ্যে স্ক্রল করতে করতে দেখছি যে সবাই পাহাড়িদের সিদ্ধ সবজি নিয়ে পরে ভিডিও বানাচ্ছে। তো আসলে দেখে আমারও খাওয়ার খুব ইচ্ছা হলো যে ভাবলাম খেয়ে দেখি। আসলে কিন্তু আমি সিদ্ধ কোনো শাকসবজি খাওয়া পছন্দই করি না। আমি শাকসবজি রান্না করে খাই সেটাই খুব অভুক্তি নিয়ে, খুব বেশি ভালো লাগে তেমনটা না। মাছের সাথে খেতে আমি খুব পছন্দ করি। তো এই সবজিগুলো এনেছিল আমার স্বামী, খুব তরতাজা সবজি ছিল, রাত্রেবেলা বাজার করে নিয়ে এসেছিলো। তো এর মধ্যে থেকে কিছু সবজি আমি অবশ্যই সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করব। আর এই সবজিটাকে আমি 3 দিন খেয়েছি আলহামদুলিল্লাহ, মানে আমার ধারণাটাই পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। সিদ্ধ সবজি আমি ভাবতাম সিদ্ধ সবজি চাকমারা বা উপজাতিরা কিভাবে খায়, ভাই খেতে কেমন লাগে, একটুও ভালো লাগে না, কারণ শাকসবজি তো এমনিতেই ভালো লাগে না, তার ভিতর সিদ্ধ করে শুধু শুধু কীভাবে খায় এরা। তো আমি যখন খেয়েছিলাম ভাই লিটারেলি আমি ফ্যান হয়ে গেছি, কারণ আমার সম্পূর্ণটাই ভুল ধারণা ছিল যে সিদ্ধ শাকসবজি খাওয়া যায় না, খেতে ভালো লাগে না। তো আমি কুমড়াগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। তো আমার আজকের ভয়েসটা দিতে অনেকটা সমস্যা হচ্ছিলো, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডার সময় আমি নাক দিয়ে মানে দম নিতে পারছিলাম না এমনটা সময়, তো যেই কারণে আমার বারে বারে মানে বন্ধ করে কথা বন্ধ করে আবার শ্বাস নিয়ে পরে কথা বলতে হচ্ছিলো। তো যাই হোক, হয়তো আপনারা কথাগুলো বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আমি কিছুটা বরবটি নিয়েছি, কারণ বরবটিটা মানে বাকি সব কিছু সিদ্ধ খাবারের থেকে বরবটি সিদ্ধটাই বেশি মজার ছিল। তো আমি সিদ্ধ করে নিয়েছি, আরও কিছু নিয়েছি, পাতাকপি নিয়েছি, তারপরে নিয়েছি বরবটি, মিষ্টি কুমড়া। আমার ঘরে এই 3 জাতি দিয়ে আমি সিদ্ধ খাবার খাওয়ার আইটেম রেডি করছিলাম। তো আমি এগুলো লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। প্রথমে কুমড়োগুলো সিদ্ধ করে নিয়েছি, আমি আলাদা আলাদাভাবে সিদ্ধ করে নিব। আমি এখানে সবগুলো সবজি একসাথে সিদ্ধ করবো না, কারণ সবগুলো সবজি একসাথে সিদ্ধ করলে কি হবে, আমি ছোটো পাতিল নিয়েছি, সবগুলো সবজি একসাথে সিদ্ধ হবে না। তো যাই হোক, এখান থেকে মিষ্টি কুমড়াটা আমার Afra বসে বসে খেয়েছে, বাকি কোনো সবজি খায় না। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে পাতাকপি অ্যান্ড বরবটি সিদ্ধ। মিষ্টি কুমড়াটা আমি তেমন বেশি পছন্দ করি না। তো যাই হোক, আমি সিদ্ধ করে উঠিয়ে নিচ্ছিলাম। এই সিদ্ধ সবজিটা আসলে শরীরের জন্য অনেকটা উপকার, আর খেতেও কিন্তু ভালো লাগে। নর্মালি আপনি খেতে পারবেন না, শুধু মরিচ ভর্তা বা শুটকি ভর্তা, একেবারে ঝাল ঝাল করে শুটকি ভর্তা বা মরিচ ভর্তার সাথে এই সবজিটা খেতে অসাধারণ মজা। আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার বড় বোন বলতেছিল, তুই তো ভালোই সিদ্ধ শাকসবজি খাওয়া শুরু করছস, এখন তো তুই ভালোই ফিটফাট থাকবি। আসলে কি, আমার হাজব্যান্ডও বলতেছিল সিদ্ধ সবজি এমনিতে না খাওয়া গেলেও মরিচ ভর্তার সাথে কিন্তু অনেকটা খাওয়া যায়। দেখছেন আমার Afra কিন্তু বসে বসে মিষ্টি কুমড়া খাচ্ছিল, বিশ্বাস না হলে দেখেই নিতে পারেন। তো এটা আমি যেদিন ফার্স্ট টাইম রান্না করেছিলাম সেদিনকে আমি ফুল ভিডিওটা করিনি, তার পরের দিন আমি ভিডিওটা বানিয়েছিলাম, এই যে খাবার দাবার সিদ্ধ করেছি সেটার। এই ভিডিওটা টোটালি মানে সেকেন্ড দিনের। আমি 3 দিন খেয়েছি টানা একসাথে। আমার কাছে এতটা ভালো লেগেছে যে এই ভাতের সাথে না খেয়ে এই যে মরিচ ভর্তাটা দেখতেছেন, এই মরিচ ভর্তার সাথে অনায়াসে বসে বসে এমনিতেই খাওয়া যায়। এই যে বরবটি সিদ্ধ আর পাতাকপি সিদ্ধটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।